অবস্থায় বাংলাদেশ জামায়াতে ইসলামী গণমানুষের সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর আমাদের আপামর সকলের নেতৃত্বস্থানীয় আমাদের নেতা জনাব মাওলানা মুহতারাম মঈনুদ্দিন আহমেদ আমাদের সামনে দু চারটি কথা বলবেন আপনাদের উদ্দেশ্যে। আজকে এই কাজগুলি আমাদের গভর্নমেন্টের করা উচিত ছিল, কিন্তু আমরা দেশের মানুষের পাশে দাঁড়িয়েছি। অতএব এই গভর্নমেন্ট যেহেতু পাশে দাঁড়াচ্ছে না, সুতরাং আমরা জনগণের পাশে আছি, সর্বক্ষণ থাকবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে কথা নিয়ে আসছেন আমাদের প্রিয় নেতা জনাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ভাই, গাড়িটা মনে হয় সরাই দিব মিলান ভাই।
দেশের সব মানুষ দেখতে পাচ্ছেন মানুষ কত কষ্টে আছে। মানুষের কষ্ট, এই তাপ প্রবাহ এটা মানুষের জন্য সীমা ছাড়িয়ে গেছে। আল্লাহ তাআলা মেহরবানি না করলে এই থেকে মুক্তির কোনো উপায় নেই। আজকের জামাতের পক্ষ থেকে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ মানুষের সাহায্যের জন্য, মানুষের সহযোগিতা করার জন্য সামান্য কিছু জিনিসপত্র নিয়ে আসছে। আমাদের দেশের বিত্তবান সামর্থ্যবান সকলকেই এই কাজে সহযোগিতা করা উচিত। আজকের অনুষ্ঠানে আপনারা সবাই বুঝতে পারছেন আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশন নারায়ণগঞ্জ মহানগরীর সম্মানিত সভাপতি, ছাত্র শিবির নারায়ণগঞ্জ মহানগরীর সাবেক সভাপতি জনাব হাফেজ আব্দুল মোমিন সাহেব, আমাদের স্থানীয় নেতৃবৃন্দ আছেন মৌলানা সরোয়ার হোসেন খান সাহেব, আমাদের আনিসুজ্জামান আনিস। আমরা সামান্য কিছু জিনিস নিয়ে আসছি, এটা শুধু আমাদের মানে আপনাদের সাথে আমাদের একটু ভালোবাসা প্রকাশ করার জন্য। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলা আমাদেরকে নিজেদের গুনাহ খাতা মাফ করেন, সকল মানুষকে গুনাহ খাতা পূর্ণ করে জীবনযাপন করতে তৌফিক দেন। মানুষ যদি কোরআনের আইন অনুযায়ী চলতে পারে তাহলে দেশে শান্তি আসবে।
ইনশাআল্লাহ।
যে দেশে কোরআনের আইন চালু নাই সেই দেশে কোরআনের আইন চালু করার জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফ হুকুম করেছে। আমাদের দেশে কোরআনের আইন চালু না থাকার কারণে আমাদের দেশে সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে কোরআন আইন চালু করার জন্য চেষ্টা করা আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের।